আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট টাস্ক দেই। আপনার আশেপাশে একজনের কথা চিন্তা করেন, আপনি আপনার পরিচিত, যাকে আপনি মনে করেন যে এই লোকটা অহংকারী, এই লোকটার অনেক ইগো প্রবলেম আছে, এই লোকটা অনেক অ্যারোগেন্ট। তিনটাই একজনের ভিতরে থাকতে পারে, তিনটা তিনজন লোক হতে পারে, বাট এই তিনটাই সামহাউ রিলেটেড। যে কোনো একজনের কথা ভাবেন। এখন চিন্তা করেন যে কেন আপনার মনে হয় তার এই প্রবলেম আছে। সে কি আপনাদের সবাইকে বা আশেপাশে তার আশেপাশে যারা থাকে তাদেরকে ছোট করে, অথবা নিজেকে অনেক বেশি জাহির করার চেষ্টা করে? যে কোনো বাহ্যিক কারণে আপনি তাকে মনে করছেন যে সে অহংকারী বা সে অ্যারোগেন্ট বা তার ইগো প্রবলেম আছে। আসলে আমাদের আশেপাশে ওই ব্যক্তিগুলো ছাড়াও আর অনেক ব্যক্তি থাকে যারা ইন্টারনালি অ্যারোগেন্ট, ইন্টারনালি অহংকারী এবং ইগো প্রবলেম আছে। কোনো আসরে কোনো বিষয় নিয়ে কথা হচ্ছে, হয়তো প্রকাশ করছে না, কিন্তু ভিতরে ভিতরে ভাবছে যে he is always right, ভিতরে ভিতরে ভাবছে he is the winner, ভিতরে ভিতরে ভাবছে his way or highway. এখন একটা প্রশ্ন করি আপনাকে, উত্তর হতে পারে হ্যাঁ অথবা না, অথবা ইম্পসিবল, অথবা উইদাউট এ ডাউট। প্রশ্নটা হচ্ছে, আপনি কি অহংকারী? আপনি কি অ্যারোগেন্ট? আপনার কি ইগো প্রবলেম আছে? উত্তরটা চিন্তা করেন। আপনার উত্তর যদি হয় না অথবা ইম্পসিবল, তাহলে ধরে নেন যে আপনার ভিতরেও এই তিনটার গুণাবলী একটু হলেও আছে। আর যদি আপনি বলেন যে হ্যাঁ অথবা উইদাউট এ ডাউট, তাহলে আলহামদুলিল্লাহ যে অ্যাটলিস্ট আপনি আপনার রোগটা ধরতে পেরেছেন। এখন একটা সিস্টেম ওয়াইজ প্রসেস চালু করতে হবে যাতে আমরা ওইখান থেকে বের হয়ে আসতে পারি। কারণ বের হয়ে কেন আসতে হবে? কারণ আমাদের সৃষ্টির যে ইতিহাস ফ্রম আদম আলাইহিস সালাম, আমাদের সৃষ্টির প্রথম গুনাহ হচ্ছে ইগো, এই অহংকার, এই অ্যারোগেন্স। শয়তান আদম আলাইহিস সালামকে সেজদা করেন নাই, করে নাই সরি, এই অহংকারের কারণে। কিন্তু শয়তানের কাছে কিন্তু ব্যাপারটা খুব লজিক্যাল লেগেছিল, কারণ আদম আলাইহিস সালামকে বিভিন্ন জায়গার কাদামাটি দিয়ে তৈরি করেছে, আর শয়তান হচ্ছে which is a jinn, smokeless fire.
তো আমরাও আমাদের আশেপাশে অনেক সময় অনেক কিছুই লজিক্যালি জাহির করার চেষ্টা করি, বাট সেইটা আসলে হয়তো অ্যারোগেন্সের পর্যায়ে পড়ে যায়, অহংকারের পর্যায়ে পড়ে যায়, আমরা বুঝি না। কিন্তু আমাদের আশেপাশে যারা আছে তারা এই জিনিসটা পছন্দ করে না। শয়তান বেহেশতে থাকতে পারে নাই, যার ভিতরে বিন্দুমাত্র এই অহংকার থাকবে সে বেহেশতে থাকতে পারবে না, আল্লাহ তাকে বের করে দিয়েছে। আমরা যখন কারোর সামনে অহংকার দেখাই, আমরাও সেখানে থাকতে পারি না। হয়তো আমাদেরকে ফিজিক্যালি বের করে দেয় না, আমরা ওই মানুষগুলোর অন্তর থেকে বের হয়ে যাই। এখন কেন হয় ব্যাপারটা? আমাদের যে রূহ, এই রূহ হচ্ছে ফ্রম আল্লাহ, এই রূহ হচ্ছে আল্লাহর কমান্ড, আল্লাহর নির্দেশ। এই রূহের সামনে শয়তানের অহংকার অ্যাকসেপ্টেবল না। এই রূহের সামনে আমাদের মানুষেরও অহংকার, arrogance অ্যাকসেপ্টেবল না। সেটা আপনার সামনে যখন কেউ করে, আপনার রূহও সেটা নিতে পারে না। আবার আপনিও যখন কারোর সামনে করেন, আপনার আশেপাশের রূহও সেটা নিতে পারে না। তো এখন এটা থেকে বাঁচার জন্য কি করতে হবে? এটা থেকে বাঁচার জন্য কন্টিনিউয়াসলি আমাদের যে ইন্টেনশন, এটা চেক করতে হবে যে আমরা কেন করছি একটা কাজ। এটা কি অ্যাকচুয়ালি আল্লাহকে খুশি করার জন্য, অথবা মানে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, নাকি সাথে সাথে এটাও আছে যে মানুষ যেন আমার কথাটা শুনে বলে ওয়াও, মানে অনেক বড় কিছু করে ফেলেছি, অনেক বড় কিছু হয়ে গিয়েছি। তো যখন নিজের বিষয়ে আমরা কোনো কিছু বলবো, নিজের ফ্যামিলির বিষয়ে, নিজেদের বিষয়ে কোনো কিছু বলবো, অলওয়েজ হান্ড্রেড পারসেন্ট ক্রেডিট আল্লাহকে দিতে হবে। আর নিজেকে এমনভাবেই জাহির করতে হবে যে এখানে আমি কোনো কিছুই না, আমার জায়গায় আরেকজনকে আল্লাহ চুজ করতে পারতেন, কোনো মানে অজ্ঞাত কারণে আমাকে চুজ করেছে, আমার মতো গুনাহগার, আমার মতো নিকৃষ্ট নিচ একটা মানুষকে যে আল্লাহ চুজ করেছে, এই জন্যে শুকরিয়া আদায় করতে হবে। আপনার নিজের কিছু নাই, নিজে কিছুই করেন নাই, নিজের নিজের কোনো অ্যাচিভমেন্ট নাই, সব অ্যাচিভমেন্ট আল্লাহর কাছ থেকে দেয়া, আমি শুধু একটা মিডিয়াম। আশা করি এটা কারো মনে কোনো আঘাত দেয় নাই, এবং আমার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ওয়াস্তে যেন আমরা সবাই সুন্দরভাবে চলতে পারি। শয়তানের এই ওয়াসওয়াসা, শয়তানের প্রথম সৃষ্টি গুনাহ থেকে আমরা যেন বেঁচে চলতে পারি, সবাই যেন বেহেশতে একসাথে মজা করতে পারি। আসসালামু আলাইকুম।